রাত এগারোটা পঞ্চাশ বাজে, মানে বারোটায়। আর এ করছে দেখো, এর চোখে ঘুম নেই। দুটো আড়াইটা তিনটে ওর কোনো ঘুম নেই। দেখো দেখো, হ্যাঁ বাবা মশা বসেছিল কি? মশা মারো, মশা মারো বাবার পিঠে। ওই হাই মেরেছো? ইস, না মা খাবে না, মা খায় না, মশা খায় না মা। মা ফিশ খায়, ফিশ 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 আনতে বলো বাবাকে।
ফিস
নাচ করবে এখন, রাত্রিবেলা নাচ করবে। একটু ওই গানটা করো, দুষ্টু কোকিল ডাকে রে। ও ছেলে
কে বকেছে? কে
শুয়ে পড়ো।
না বকে, তুমি একটু বকে দাও, তুমি বকে দাও, ভয় দেখিয়ে দাও,
ও
হাফ করে দাও। তুমি তুমি একটু দাঁত দেখিয়ে দাও তো,
চুপ চুপ,
বড় করে চোখ দেখিয়ে দাও, বড় করে, হাত দিয়ে না।
ঘুম নেই?
ঘুম হয়েছে কোথায়?
কোথায় ঘুমাতে হবে?
তুমি একটু ঘুম করে দেখিয়ে দাও বালিশে।
শুয়ে পড়ো, বকা দেবো কিন্তু। গান শুনবে? রাত বারোটার সময় গান শুনবে? গান নেই, গান নেই, গান হবে না।
মশা
এই যে বাবা মশা, বাবা মশা, মার মার মার। গান দেবেই না বাবা, গান দিলে বাবারও পিটাবো।
আমি আমি করছি, আমি মুখে করছি। করে হাম্বা দেখেছি লাস্টে, তিনটে হাম্বা দেখেছো? কেমন করে হাম্বাটা ডাকছিল, কেমন করে ডাকছিল।
আর কি দেখেছো?
আর কি দেখেছো? বার্ড দেখেছো বলো, বার্ড। আর বউ দেখেছো?
গোট।
বউ, ওটা ছিল বউটা।
হুম,
আর কি দেখেছো? আর সেই ম্যাও দেখেছো?
বইটা ঘুমাচ্ছে, বউটা ঘুমাচ্ছে।
ম্যাও, ম্যাও বাচ্চা দেখেছো সেটা বলো।
মিয়াও। একটু হাম্বা ডাকো তো। না তো হাম্বা কেমন ডাকছিল?
না।
বাবারে, তুমি তো নিজেই হাম্বা হয়ে যাচ্ছ।